আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের হচ্ছে একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তো সেই নমুনাপত্রের অ্যান্সার, নমুনা প্রশ্নের অ্যান্সার আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারবে। এর মানে এই না যে এই প্রশ্নটা হুবহু তোমাদের পরীক্ষা আসবে। তো আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর গণিত একটা স্কুলের বার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। তোমার কোয়ালিটি দেখেই বুঝতে পারছো। তো এখানে দেখো, ক বিভাগে তোমাদের হচ্ছে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে প্রথমে থাকবে পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন, ঠিক আছে? তো এই ধরনের পনেরোটা প্রশ্ন হচ্ছে তোমাদের পরীক্ষা আসবে। তারপর দেখো এখানে যে উত্তরগুলো দেওয়া আছে এগুলো কতটুকু সঠিক আমি জানি না, জাস্ট প্রশ্নটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ উত্তরগুলো দেখানোর মতো মানে করে সঠিক উত্তর করে দেওয়ার মতো সময় এখানে নেই। এই হচ্ছে পনেরোটা প্রশ্ন গেল। তারপর থাকবে কি এক কথায় উত্তর দাও, এ ধরনের প্রশ্ন থাকবে দশটা। তাহলে পনেরো আর দশ মিলে কত হলো? মোট পঁচিশ নাম্বার। তোমরা দেখো, তোমরা হচ্ছে প্রশ্ন কোয়ালিটি দেখে বুঝতে পারছো এটা হচ্ছে ফেসবুক থেকে সংগ্রহ করা, তাই একটু কোয়ালিটি খারাপ। যাই হোক, আশা করি বোঝা যাচ্ছে লেখাগুলো। খ বিভাগে থাকছে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে মোট তেরোটা প্রশ্ন থাকবে, প্রতিটা দুই করে মোট হচ্ছে কত? ছাব্বিশ নাম্বার। এখন এই ক্ষেত্রে খেয়াল করো, তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে সিলেবাসে যে কোনো অধ্যায় থেকে প্রশ্ন হতে পারে। প্রশ্নগুলো লক্ষ্য করলে বুঝবে যে প্রতিটা অধ্যায় থেকেই একটা দুইটা করে প্রশ্ন কিন্তু এসেছে, ঠিক আছে? কোনো অধ্যায় বাদ নেই। তোমাদের পরীক্ষায় কিন্তু সেম কাজটাই হবে, সম্পূর্ণ সিলেবাস থেকেই প্রশ্ন করা হবে। তুমি যদি কোনো একটা অধ্যায় বাদ দাও, সেক্ষেত্রে দেখা যাবে কি তুমি সেই প্রশ্নটা অ্যান্সার করতে পারবে না। চাইলেও অন্য প্রশ্ন অ্যান্সার করা যাবে না, কারণ এখানে অতিরিক্ত কোনো প্রশ্ন নেই। তেরোটা থেকে তেরোটা প্রশ্ন অ্যান্সার তোমাকে করতে হবে, তাই তোমাকে সম্পূর্ণ সিলেবাসটা কিন্তু শেষ করতে হবে। তারপর থাকবে প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন, এখানে মোট দশটা প্রশ্ন থাকবে। দশটা থেকে হচ্ছে তোমাদের যে কোনো সাতটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রতিটা প্রশ্ন সাত করে মোট হচ্ছে উনপঞ্চাশ নাম্বার। এরকম দেখবে যে উদ্দীপক থাকবে বা দৃশ্যপট থাকবে, দুই লাইন করে থাকবে, অনেক ক্ষেত্রে এরকম ছবি দেওয়া থাকবে, ঠিক আছে? তারপরে এক লাইনের দৃশ্যপট থাকতে পারে, এরকম রাশি দেওয়া থাকবে। তো যাই থাকুক না কেন, এর প্রতিটা আন্ডারে দুইটা বা তিনটা করে প্রশ্ন থাকবে, যার যোগফল করলে কত হবে? সাত। এভাবে করে দশ সেট তোমাদের সামনে দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে। তোমাদের কাজ হচ্ছে দশটা সেট প্রশ্ন দেখে তার মধ্যে কোন প্রশ্নগুলো তুমি অ্যান্সার করতে চাও সেগুলো যাচাই করে নেওয়া, ঠিক আছে? এরকম যে উপাত্ত থাকতে পারে, তারপর অনেক সময় দেখবে যে এরকম পাইচিত্র থাকতে পারে, সারণী থাকে অনেক সময়, ঠিক আছে? তো এই সব ধরনেরই থাকতে পারে। তোমাদের কাজ হচ্ছে দশ সেট প্রশ্ন দেখে কোন সাত সেট প্রশ্ন তুমি অ্যান্সার করবে, কোনগুলো তুমি ভালো মতো পারো সেগুলো যাচাই করে ওই সাত সেট প্রশ্ন দেওয়া, কারণ সবচেয়ে বেশি একটা নাম্বার উনপঞ্চাশ নাম্বার থাকছে এই অংশে। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার একটি স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। শিক্ষার্থীরা, অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।